আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। সবাই আমার নানুমণিকে মাশাআল্লাহ বলবেন।
আমার নানুমণির খেলা, খেলা করো। তুমি খেলা করতে পছন্দ করো? সুন্দর, মাশাআল্লাহ। আমেরিকাতে কলা কেজি হিসাবে বিক্রি করে, আর আমাদের দেশে হালি অথবা ডর্জন। আজকে আমাদের বাজার সদাই লাউ দিয়ে রুই মাছ রান্না করছি আজকে।
কোথায় এসেছি রে তুই?
আমরা মাম্মার অফিসে এসেছি আজকেও। অনেকবার এসেছি আমরা।
মাম্মার অফিসে? হাই মাম্মা, মাম্মা।
আজকে আমাদের মাম্মার ল্যাবে আসলাম আমরা একটা কাজে। তো এখানে একটা ফাইলপত্র নিয়ে আসছি। মাম্মা ল্যাবে এসেও হাত খাওয়া বন্ধ নেই, তাই এবার তাকে পেঁচি দিয়ে দিছি মুখে। গবেষকদের কত কাজ, গবেষণা করা। এই যে দেখতেছি এখানে জিনিসপত্র দিয়ে অ্যানালাইসিস করে কোনটা কি অবস্থাতে আছে। তুমি নান্নামের সাথে কথা বলো, তুমি বলো, আমি বলবো না। এখানে মাম্মা পড়ে থাকে, পড়াশোনার ফাঁকে ফাঁকে এখানে গবেষণা করে। তুমি জানো? তুমিও করবা বড় হলে ইনশাল্লাহ। মাম্মা এই ছোট ছোট জিনিস দিয়ে রিসার্চ করে, গবেষণা করে। তুমি জানো? তুমি জানো, কিন্তু তুমি আসতে পারো না, তুমি যে ছোট তাই। এই যে মাম্মা স্যাম্পল রেডি করে রাখছে, এগুলো মাম্মা রিসার্চ করে। তুমি জানো? হ্যাঁ, এগুলো রিসার্চ করে। জানো তুমি? এটা দিয়ে মাম্মা মাপামাপি করে কি আছে এখানে, দেখছো? দেখছো মাম্মা এখানে কিভাবে রিসার্চ করে, গবেষণা করে? গবেষকদের কাজ কি করা জানো? গবেষণা করা। আর কি নিয়ে গবেষণা করে জানো? এই দেখছো মাম্মার স্যাম্পল এখানে রেডি করে রাখছে, এগুলো মাম্মা রিসার্চ করে, গবেষণা করে। তুমি করবা? তুমিও করবা ইনশাল্লাহ।
বাহিরে দেখো সবাই আসছে গবেষণা করতে, পড়াশোনা করতে।
এই যে সবগুলো গাড়ি দেখা যাচ্ছে, সব স্টুডেন্টদের গাড়ি। কত হাজার হাজার স্টুডেন্ট এখানে পড়াশোনা করে।
আমি আর আমার নানু মনে অপেক্ষা করতেছি মামার জন্য, তাই না? সত্যি সত্যি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছোট্ট বোন রুতবামণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে অনেকদিন পর বাইরে বের হলাম। আমার মেয়ের ল্যাবে গেছিলাম একটু কাজে, ওর কাজ ছিল, তো ওই কাজটার জন্য আমিও গেলাম। তো যে এখন বিকালবেলা হাঁটতেছি, ওয়েদারটা খুবই সুন্দর। কাঠবিড়ালি এখানে কিন্তু ছোট ছোট, সবগুলো এক সাইজের। উই আল্লাহ, অনেকগুলা অনেকগুলা, ওগুলো বড় হয় না। আলহামদুলিল্লাহ। এই গাছগুলোর পিকচার আমি অনেক দেখতাম, অনেক ছেলেমেয়েরা যখন এখানে ইউনিভার্সিটির সামনে ছবি আপলোড দিত এই গাছগুলো দেখতাম। আজকে আমি আমার নানুমণিকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি এবং ছবি উঠাচ্ছি, আলহামদুলিল্লাহ। মনে করো যে এটা একটা পৃথিবী, বুঝছো বল না, এটা একটা পৃথিবী, এই পৃথিবীর ভিতরে আমি আর আমার বোন আছি। কচু যে বাংলাদেশে দাম নাই, দেখেন এত সুন্দর একটা ঘর যাত্রী ছাউনির মতো দিয়ে রাখছে, আবার এখানে কচু শাক লাগিয়ে রাখছে। গাছ খুঁজি, এটা দেখলে মনে হয় যে খেজুর গাছ। ওই যে ছেলেমেয়েরা যাচ্ছে ইউনিভার্সিটি থেকে ক্লাস শেষ করে এখন সবাই বাসায় ফিরতেছে। অনেক বড় এরিয়া, তাই না?
হ্যাঁ, এগুলো সব স্টুডেন্টদের হল।
এগুলো কি হল? আবার মনে করো ইয়া হোস্টেল সিস্টেম আছে। হোস্টেল কোন দিকে আম্মু?
হ্যাঁ, ডরমেটরি এগুলোই, এখানেই সবাই থাকে।
অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আপনার মেয়ে আমেরিকাতে কি করে। তা আমার মেয়ে আলহামদুলিল্লাহ এবছরই মাস্টার শেষ করলো, ইনশাল্লাহ আবার এই বছরই পিএইচডি শুরু করবে। আপনারা সবাই আমার মেয়ের জন্য এবং আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।